অপরাজিতা বিলের সমর্থনে নানুর বিধানসভায় অন্তর্গত কঙ্কালী পঞ্চায়েতের বনডাঙ্গায় ধর্ণা সভা। নানুর বিধানসভার অন্তর্গত কঙ্কালী পঞ্চায়েতে বনডাঙ্গায় ধর্ণা সভা। এই সভা প্রত্যেকটি ব্লকে হচ্ছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহিলা ও শিশু সুরক্ষা অপরাজিতা বিলটিকে আইনে পরিণত করতে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করার দাবিতে ধর্ণা সভার আয়োজন। এই সভায় তৃণমূল কংগ্রেসের মহিলারা একত্রিত হয়ে প্রতিবাদ জানান। মূল উদ্দেশ্য মহিলা ও শিশু সুরক্ষা অপরাজিতা বিলটিকে আইনে পরিণত করতে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই সভায় উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূলের অঞ্চল সভাপতি, প্রধান ও তৃণমূলের কর্মীবৃন্দ।
হয়ে গেল, আমাদের রাজ্য বিধানসভায় পাশ হয়েছে, রাষ্ট্রপতির সাইন হয়েছে, সরি রাজ্যপালের সাইন হয়েছে, এখন রাষ্ট্রপতির সাইন হয়নি। কেন হয়নি, কি জন্য হয়নি সে বিষয়ে আমাদের কারো জানা নেই। যদিও তো যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী যদি রাজ্য সরকার তার বিধানসভায় সর্বসম্মতিক্রমে কোনো বিল পাশ করে, সেটিকে কেন্দ্রীয় সরকারের বা রাষ্ট্রপতি সাইন করার প্রয়োজন আছে এবং সেটিকে বিল আকারে প্রকাশ হয়। যদিও দু হাজার তেইশ সালে ন্যায় সংহিতা নামে একটা বিল পাশ হয়েছিল, সেই বিলে সুস্পষ্টভাবে মহিলাদের সুরক্ষার কোনো কথা বা কোনো আইন সেখানে ঠিকঠাকভাবে প্রণয়ন করা হয়নি। অর্থাৎ কোনো একজন অপরাধী যদি অপরাধ করে, অপরাধী বলতে যে কোনো অপরাধী যে কোনো আমার মায়েদের বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে বা ধর্ষণের নামক ঘৃণ্য চক্রান্তের সঙ্গে যা জড়িত থাকবে তাদের বিচার প্রক্রিয়া কতদিনের মধ্যে সম্পন্ন হবে সে বিষয়ে সুস্পষ্ট কোনো কিছু ইঙ্গিত দু হাজার তেইশের ন্যায় সংহিতা বিলে ছিল না। তাছাড়াও এই বিলে অনেক বিষয় সুস্পষ্ট আকারে দেওয়া আছে, সেই জন্যই আমাদের এই আন্দোলনে এই এই পথ পথে আমরা চলছি বা বিক্ষোভ মিছিল করছি যে যত দ্রুত সম্ভব এই ন্যায় আমাদের অপরাজিতা বিলকে মান্যতা দিতে হবে এবং এই বিলটাকে আইনে পেশ করে আইনে মর্যাদা দিতে হবে।
দাদা, মহারাষ্ট্র বিধানসভাও ঠিক এরকমই একটা বিল পাস করেছিল, এখনো পর্যন্ত সেই বিল কেন্দ্রে সাসপেন্ড হয়ে রয়েছে, কি বলবেন?
দেখুন, আমি আমার রাজ্যের কথা বলবো, আমি আমার রাজ্যের বিষয়টা জানি। এই বিষয়ে এই বিলে অনেক কিছু উল্লেখ আছে। এই বিলে যেমন একুশ দিনের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, এই বিলে প্রত্যেকটি আমার রাজ্যে বাহান্নটি বিশেষ আদালত তৈরি হবে। এই বিলে উল্লেখ আছে একটা ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ যার নিয়ন্ত্রণে প্রত্যেকটি জেলা পরিচালিত হবে। অর্থাৎ একুশ দিনের মধ্যে অপরাধী যা দোষী তার শাস্তি পাবে, এই বিলে উল্লেখ আছে। স্বভাবতই এই বিলটাকে দ্রুত যত দ্রুত সম্ভব পাস করার প্রয়োজন আছে বলে আমরা মনে করি। বিলটা পাস করলে আইনে রূপান্তরিত হবে এবং কার্যকরী হবে। স্বভাবত যারা এই ধরনের কার্যের সঙ্গে লিপ্ত, যখন তারা এই আইনটা কার্যকরী হবে, মনে হয় যেন তারা এই এই কাণ্ড ঘটাতে দুবারা ভাববে।
গতকাল সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কেন্দ্র যদি এই বিল আগে নিয়ে আসতো তাহলে তৃণমূল সমর্থন করতো, কিন্তু সেটা না করে যখন তারা রাজ্য সরকার।
কেন্দ্র সরকার দু হাজার তেইশ সালে ন্যায় সংহিতা নামে একটা বিল পাস করেছেন। সেই বিলে কোনো সুস্পষ্টভাবে এই আইনের যারা অপরাধ করবে, অপরাধ সংগঠিত করবে, তাদের সাজা কতদিনের মধ্যে হবে, তাদের কি সাজা হতে পারে, এই ধরনের সুস্পষ্ট কোনো আইনের ব্যাখ্যা না থাকার জন্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই বিলটা প্রয়োজন উপলব্ধি করেছেন। তাই তিনি এই বিলটা পাশ করার কথা তিনি ভেবেছেন বা এই বিলটাকে আইনে প্রণয়ন করার কথা ভেবেছেন। একুশ দিনের মাথায় যারা এই অপরাধে সংগঠিত করবে, দোষী সাব্যস্ত হবে, তাদের মৃত্যুদণ্ডের দাবি তিনি করেছেন। এই বিলে সেটা সুস্পষ্ট আকারে দেওয়া আছে এবং এই রাজ্যে বাহান্নটা বিশেষ আদালত তৈরি হবে। সেই আদালতে শুধুমাত্র যারা ধর্ষণ করবে, যারা মহিলাদের উপর অত্যাচার করবে, তাদের জন্যই বিচার হবে, সেটা এই বিলে সুস্পষ্ট আকারে দেওয়া আছে।
দাদা, বলছি অনুব্রত মণ্ডল নিজেকে চেয়ারপারসন দাবি করেছে কোর কমিটি, এই নিয়ে কোনো অফিসিয়াল চিঠি এখন এসছে?
দেখুন, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাইছি না, কারণ অফিসিয়ালভাবে আমাদের কাছে কোনো চিঠি আসেনি। আর এ বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না, চিঠি আসুক, তারপর আমাদের জানিয়ে দেওয়া হবে।
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, sakaler janya news.